দুপুরে ভাত খাওয়ার পরে সবারই একটু টক জাতীয় কিছু খেতে ইচ্ছে করে। নিরামিষে ডাল ভাত সবজি খাওয়ার পর শেষ পাতে টকের কোনো রেসিপি থাকলে জমে যায়। তাই আজকে আমি বানালাম বড়া দিয়ে তেঁতুলের টক। প্রথমেই আমি ছোলার ডালটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম জলে। এবার আমি ছোলার ডাল আর দুটো কাঁচা লঙ্কা একসাথে শিলে বেটে ফেললাম। এবার নিলাম এক টুকরো আদা। আদাটাকে পেস্ট করে নিয়ে এর সাথে অ্যাড করলাম। এবার জিরেটাকে আমি শিলনোড়ায় বেটে নেব। জিরের পেস্টটাও অ্যাড করে দিলাম। এবার দিলাম স্বাদ মতো নুন, সঙ্গে দিলাম হলুদ গুঁড়ো, কালো জিরে আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু একসাথে মাখিয়ে নিলাম। আমি এখানে হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশি নরম বা পাতলা করা যাবে না। আমি যেমন দেখাচ্ছি কনসিস্টেন্সিটা ঠিক সেরকমই থাকবে। একটু শক্ত থাকলেই ভালো হবে। এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি রিফাইন্ড অয়েল, আর উনুনের আঁচটা মিডিয়ামে দেওয়া আছে। হাইতে থাকলে এটার বাইরের দিকটা পুড়ে যাবে আর ভেতরের দিকটা নরম থেকে যাবে। তাই আঁচটা মিডিয়ামে রেখে খুন্তির সাহায্যে ভালো করে চেপে চেপে ভেজে নিতে হবে। প্রথমে আমি বড়াগুলো এইভাবে ভেজে নিচ্ছি। বড়াগুলোর সাইজ আমি খুব বেশি বড় করব না, এগুলো ছোট থাকলেই টেস্ট ভালো আসবে। এবার অপর দিকে উল্টে নিচ্ছি। ওই দিকটা কাঁচা ছিল তো, তাই কড়ার গায়ে লেগে যাচ্ছে।
খুন্তি দিয়ে চেপে চেপে আমি ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এবার তুলে নিচ্ছি। এরপর আরও কয়েকটা এইভাবে তেলে আমি ছেড়ে দেবো। প্রথম কয়েকটা সাইজ একটু বেশি বড় হয়ে গেছিলো, এবারেরগুলো আমি ছোটো ছোটোই করছি। ব্যাস, এবার আমার ভাজা কমপ্লিট। আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। একটা নিয়ে আমি টেস্ট করে দেখলাম খুবই মুচমুচে হয়েছে। এবার পরের স্টেপে আমি একটা ছোট বোলের মধ্যে সামান্য জল নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাকা তেঁতুল। তেঁতুলটাকে ভালোভাবে জলের সঙ্গে চটকে নেব। তেঁতুল দেখেই জিভে জল আসছে। এবার মাখানো হয়ে গেলে তেঁতুলগুলোকে তুলে নিয়ে ফেলে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে এই তেঁতুল গোলানো জলটাই এর মধ্যে দিয়ে দেব। সঙ্গে হলুদের গুঁড়ো অ্যাড করলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবার এটাকে লো ফ্লেমে ভালো করে ফোটাতে হবে। এবার এতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। তবে চিনির পরিমাণটা আপনারা যে যেভাবে খান সেভাবেই দেবেন। আমার তো এই বড়ার টকটা খুব মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তাই চিনির পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। বড়াগুলোকে টকের সঙ্গে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, যাতে টকটা বড়ার ভেতর পর্যন্ত পৌঁছাতে পারে। এইভাবে দশ মিনিট ফোটানোর পর জলটা যখন একদম মাখো মাখো হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব। আর আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন।